আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে হককে জিন্দা করলেন? সহজ ভাষায় বললে আল্লাহর নবী এবং সকল নবী দুনিয়ার বুকে হক জিন্দা করেছেন দুই তরিকায়। এক নম্বর হলো ইলমি ভাবে, জ্ঞানগত ভাবে, দালিলিক ভাবে, প্রামাণিক ভাবে, যৌক্তিক ভাবে, তাত্ত্বিক ভাবে, থিওরির ভাবে। মানে কি? মানে হলো আল্লাহ নবী যেদিন দাওয়াত শুরু করলেন, মক্কার মুশরিকরা সেদিন থেকেই বিভিন্ন সংশয়, সন্দেহ, আপত্তি, প্রশ্ন একের পর এক, একের পর এক, একের পর এক উত্থাপন করতে থাকলো। ওই সময় আল্লাহ নবীর হাতে রাষ্ট্র ক্ষমতাও ছিল না, আল্লাহ নবীর সেনাবাহিনীও ছিল না, আল্লাহ নবীর বলতে গেলে দুনিয়ার ক্ষমতা বলতে যা বোঝায়, রাজনৈতিক লাইনে হোক, অর্থনৈতিক লাইনে হোক, সামরিক লাইনে হোক, কোনো কিছুই ছিল না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী ছিল, আল্লাহ নবীর কাছে কোরআন ছিল, আল্লাহ নবীর সঙ্গে রবের সম্পর্ক ছিল, যার কারণে সেই দুর্বলতম অবস্থায়ও, মাজলুম অবস্থায়ও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের সামনে হককে তুলে ধরেছেন ইলম দিয়ে, দলিল দিয়ে, প্রমাণ দিয়ে, যুক্তি দিয়ে। এতটা স্পষ্টভাবে ওরা মারতে পেরেছে, গায়ে হাত তুলতে পেরেছে, জুলুম করতে পেরেছে, 3 বছরের বেশি জেল খাটাতে পেরেছে, কিন্তু আল্লাহর নবীর কোনো দলিলের খণ্ডন করতে পারে নাই। আল্লাহর নবীর এই যে হকটা স্পষ্ট করেছে, এই হককে দলিল প্রমাণ দিয়ে কখনোই হারাতে পারে নাই। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হালতগুলোর কথা রব্বুল আলামিন কোরআনে নিজে তুলে ধরেছেন বিভিন্ন জায়গায়। ওয়াযকুরু ইয আনতুম কালিল, স্মরণ করো ওই সময়ের কথা যখন তোমরা ছিলা সংখ্যায়ও একদম কম। খালি সংখ্যায় কম এতটুকুই না, মুস্তাদআফুনা ফিল আরদ, পৃথিবীতে তোমরা ছিলা বড় দুর্বল, তোমাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল। অনেকে থাকে সংখ্যায় কম, শক্তিতে অনেক বেশি, আবার অনেকে থাকে সংখ্যায় অনেক বেশি লেকিন শক্তিতে অনেক কম। উদাহরণ না দিলে অনেক কথা আবার ক্লিয়ার হয় না, কিন্তু আমার সমস্যা হলো এখানে উদাহরণ দিতে গেলে অনেক কিছুই বলা লাগে যেটা আবার অনেকের পেটে হজম হয় না। বর্তমান বাংলাদেশে যাদেরকে সংখ্যালঘু বলা হয়, যেমন সংখ্যালঘু বললে অনেকের মাথায় বিভিন্ন ধর্মের লোকদের কথা মাথায় আসতে পারে, তবে আমি বলবো বর্তমান বাংলাদেশে সংখ্যার বিবেচনায় আসলেই কারা কম, এটা যদি আমরা গুনি, আমরা মাপি, সবার আগে যাদের নাম বলতে হবে তারা হলো নাস্তিক। কারণ বাংলাদেশে হিন্দু কম না নাস্তিক কম? নাস্তিক কম। খ্রিস্টান কম না নাস্তিক কম? নাস্তিক কম। নাস্তিকের সংখ্যা কিন্তু খুব বেশি না, সংখ্যা অনেক কম। এর মধ্যে আবার নাস্তিক দুই ভাগ, এক ভাগ হলো আসলেই নাস্তিক, আদর্শিক ভাবেই নাস্তিক, আর একদল আদর্শিকভাবে নাস্তিক না, পয়সার কাছে বিক্রি হওয়া নাস্তিক।
যেমন এই যে বাংলাদেশে যারা ট্রান্সজেন্ডারবাদ নিয়ে আন্দোলন করে, ট্রান্সজেন্ডারবাদ বুঝেন তো, পুরুষ হয়ে যাবে মহিলা, শরীফ হয়ে যাবে শরীফা, মাহমুদ হয়ে যাবে মাহমুদা, হাসিন হয়ে যাবে হাসিনা, এই টাইপের আর কি, মানে বেড়া হয়ে যাবে বেড়ি, বেড়ি হয়ে যাবে বেড়া, এই টাইপের আন্দোলন যারা করে, এরা সবাই যে এসকো জেগেছে, শখ জেগেছে, হঠাৎ করে নিজের যন্ত্রপাতি কেটে নিজে আরেক জেন্ডারে আরেক লিঙ্গে আবির্ভূত হবে, বিষয়টা এমন না। অনেকের ভেতরে এসকো নাই, এই কারেন্ট নাই, এই চাহিদা নাই, তাহলে করে কেন? কারণ এমন টাকার অবস্থা পেয়েছে, এমন এমন অফার পেয়েছে দুনিয়ার কাফের মুশরিকদের থেকে, ও চিন্তা করেছে এরা সারা জীবন বেড়া হইয়া থাইকা বেড়াগিরি কইরা কয় পয়সা কামাবো, খালি বেডি সাজতে দেরি, আমার ঘর পয়সা দিয়ে মালামাল হতে দেরি না, তো সাজি না বেড়ি, হুজুররা একটু গালি দিবে আর কি হবে, হুজুররা তো গালি দিতে পারবে, পয়সা তো আর দিতে পারবে না, এই পয়সা পেলে আমার জিন্দেগি এমনি কামিয়াব হয়ে যাবে। তো যেগুলো পয়সার কাছে বিক্রি হয় ওগুলো আসলে কোনো স্থির আদর্শ নাই, ওরা আজকে এদিকে তা আগামীকাল সেদিকে। যেমন এতদিন পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, এখন যখন তাদের নেত্রীও চলে গিয়েছে হেলিকপ্টারে চড়ে, মনে কষ্ট নিয়েন না, আমি আগেই বলেছি উদাহরণ দেওয়া লাগে কথা বোঝানোর জন্য, যদি উদাহরণ দিলে অনেকের হজম হতে চায় না, তেলে বেগুনে জ্বলে ওঠে। এখন যারা পালিয়েছে, এখন তাদের নিচু স্তরে যারা আছে সবাই তো আর পালাতে পারে নাই, এত লক্ষ কোটি মানুষ কিভাবে পালাবে? পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে অনেকে ইতিমধ্যে দল পাল্টাতে শুরু করে দিয়েছে, এমনকি কোন কোন দল অফিসিয়াল ভাবে বিবৃতি দিতে বাধ্য হয়েছে, আমাদের দলে আর কাউকে নতুন করে নেওয়া যাবে না কেন্দ্রের অনুমতি ব্যতি রেখে। মানে মনে চাইলো এলাকার একজনকে ধইরা দলে ঢুকবা, সুযোগ বন্ধ, আগে কেন্দ্র থেকে অনুমতি পাশ করিয়ে নাও, কেন্দ্র দেখুক এই লোকটা আগে কোন দলে ছিল, কি কি ধান্দাবাজি করতো, হঠাৎ করে আমার দলে ঢোকার এসকো আর খাহেশ কেন জাগলো, এগুলো যাচাই বাছাই না করে দলে ঢুকতে দেওয়া হবে না। তো যেই লোকগুলো যখন যারা ক্ষমতায় থাকে তাদের দলে গিয়ে ঢোকে, আসলে ওরা কোনো দলেরই না, ওরা একমাত্র ধান্দাবাজ ছাড়া কিছু না। ওদের কোনো আদর্শ নাই, কোনো আদর্শ নাই। ওদের আদর্শ হলো একটা, যে ধান্দা করে বাঁচতে হবে, যখন যে ক্ষমতায় আসে তার পা চেটে থাকতে হবে। এজন্য মক্কার যুগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে দাওয়াত দিচ্ছেন, এমনকি কোনো জায়গা বাদ রাখছেন না। হাজিরা আসছে সেখানেও গিয়ে দাওয়াত দিচ্ছেন, উমরা করতে আসছে সেখানেও গিয়ে দাওয়াত দিচ্ছেন, এমনকি হাটে ঘাটে মাঠে বাজারে গিয়ে দাওয়াত দিচ্ছেন। উকাজ বাজার মেলা বসতো সেখানে, আল্লাহ নবী সেখানে গিয়েও দাওয়াত দিতেন। এত সুন্দর করে বুঝাতেন, 13টা বছর পর্যন্ত বুঝালেন, 1000টা মানুষও কালেমা পড়লো না। কিন্তু আল্লাহ নবী যখন মদিনায় হিজরত করে গেলেন, যখন আল্লাহ নবী নিজেই ক্ষমতাধর, নিজেই রাষ্ট্রপ্রধান, এখন এত লম্বা চওড়া দাওয়াত দেওয়া লাগে না। আল্লাহর নবী গিয়ে রাষ্ট্রপ্রধান হলেন, এবার অনেক কাফেরও বলতে শুরু করলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর মানে দিল দিয়ে ঈমান কবুল করেছে তা না, এগুলো মুনাফিক, দিলের মধ্যে এখনো কুফরি, দিলের মধ্যে এখনো শিরিক। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বলে কেন? কারণ দেখে ক্ষমতা তো লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালাদের হাতে। এখন লা ইলাহা ইল্লাল্লাহ বললেই সুবিধা ভালো পাওয়া যাবে। এই দেশে যেমন দেখেন, কিছুকাল বলে নৌকা নৌকা নৌকা, দিন যেতে দেরি বলে ধানের শীষ ধানের শীষ ধানের শীষ, ও দাড়িপাল্লা দাড়িপাল্লা দাড়িপাল্লা। কিরে ভাই, রাতারাতি সুর পাল্টে গেল কেমনে? ওই যুগে যেমনে পাল্টাতো এই যুগেও এমনি পাল্টায়। ওই যুগে আগে আরে অবস্থা এমন, দাওয়াত দিতে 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 এমন অবস্থা। আল্লাহ নিজে বলেন কোরআনে, লাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আল্লা ইয়াকুনু মুমিনিন। রাসূল, ওরা ঈমান আনবে না, এই দুঃখে মনে হচ্ছে আপনি নিজেকে তিলে তিলে শেষ করে ফেলবেন। এত দাওয়াত দেওয়া দিচ্ছেন, এত মেহনত করা করছেন, মনে হয় আপনি বাঁচবেনই না, আপনি এভাবে মেহনত করতে করতেই মৃত্যুর কোলে ঢলে পড়বেন। এত দাওয়াত দেন কিন্তু কাজ হয় না, খুব কম মানুষ ঈমান আনে। আর মদিনায় যাওয়ার পর দাওয়াত দেওয়ার সময় কই, যুদ্ধ করতে করতেই তো টাইম শেষ। আল্লাহ নবী 9.5 বছরে 27টা যুদ্ধ নিজে করলেন, আমরা যুদ্ধ করলাম একটা, সেই কবে 71 সালে। ওইটা নিয়ে বয়ান দিতে দিতেই তো জিন্দেগি শেষ হয় না। মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের প্রেরণা, মুক্তিযুদ্ধের সবক, এমনকি কত হাজার হাজার বই যে লেখা আছে বাংলাদেশে। এয়ারপোর্টে যাবেন, এয়ারপোর্টে গেলেও দেখবেন আলাদা একটা কর্নারে রাখা আছে বই আর বই আর বই। জেলখানায় গেলাম, জেলের লাইব্রেরির একই অবস্থা, মুক্তিযুদ্ধের এই পিঠ, মুক্তিযুদ্ধের ওই পিঠ, কেমনে মুক্তিযুদ্ধ করেছে, কি করেছে না করেছে। এমনকি এমন আন্ডা বাচ্চারাও বই লিখেছে, মুক্তিযুদ্ধের সময় যার জন্মই হয় নাই, যার বাপ মায়ের বিয়েও হয় নাই, সেও মুক্তিযুদ্ধ নিয়ে বই লিখে ফেলেছে। তো এমন এমন আজীব তামাশাও এই দেশে শুরু হয়ে গিয়েছিল। এক যুদ্ধ করে সেই ঠেলা চলছে প্রায় এই এত দীর্ঘকাল 50 বছর পর্যন্ত। আল্লাহ নবী 9.5 বছর যুদ্ধই করলেন 27টা নিজে থেকে, আর 47টা ময়দানে নিজে যেতে পারেন নাই, তবে বাহিনী পাঠিয়ে দিয়েছেন। এত কাল যদি যুদ্ধেই থাকা লাগে তাহলে কি পরিমাণ ব্যস্ততা মানুষকে আষ্টপৃষ্ঠে ঘিরে রাখে চিন্তা করেন। তারপরও ঘরে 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 কালেমা পড়নেওয়ালা রেডি, কেউ তো দিল দিয়েই পড়ছে, কেউ দিল টিল না রে ভাই, বরঞ্চ ধান্দাবাজির জন্য কালেমা পড়ে মুনাফিকের খাতায় নাম উঠেছে।